নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
কোরআন শরীফ তেলাওয়াত তো সঠিকই নাই, সূরা নাস নিয়ে যে বক্তব্যটা দিছে, যারা ইমানদার মুমিন মুসলমান এদের কলিজায় হিট করেছে। আওয়াজ তুলে বলতে হবে, ঠিক না ব্যাটিক জোরে বলেন। অতি বিলম্বে এই সমস্ত আউল ফাউল আর যেগুলো যা কিছু আছে কান খাড়া করে তাদের আজকের মাহফিল থেকে আমি বলতে চাই, আপনারা যেমন এই বাংলাদেশের নাগরিক, আমরাও তেমন বাংলাদেশের নাগরিক। স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে সবাই স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, বিন্দু পরিমাণ কোনো আপত্তি নাই। কিন্তু কসম আল্লাহ, বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদের যুবকেরা প্রস্তুত হয়ে আছে, আবারও যদি আল্লাহর কোরআনটাকে নিয়ে ষড়যন্ত্র করা হয়, মুসলমানদের ইমান নামক দৌলত নিয়ে ষড়যন্ত্র করা হয়, যেমন চব্বিশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে হয়ে হাসিনাকে যেমন বিদেশ পাঠায় ভারত পার করে দেওয়া হয়েছিল, এই সমস্ত বাউলদেরকেও দেশ ছাড়া করার জন্য বাংলার যুবকেরা প্রস্তুত আছে। কারা কারা আছেন দুই হাত তুলে দেখাই দিয়ে দেন। নারাই তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের শত্রুরা, নারায়ে তাকবীর।